মাতৃক বাংলার সময়ে বিবর্তনে আর কালের পথ পরিক্রমায় নৌকা বাইচের সংস্কৃতি হারিয়ে যাওয়ার উপক্রম। তাই হাজার বছরের গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার লক্ষ্য বিয়ানীবাজার উপজেলা মুড়িয়া ইউনিয়নের ধরমপুর খালে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। উৎসব উৎসবের পরিবেশে উপজেলা মুড়িয়ার ইউনিয়নের ধরমপুর খালে গত শনিবার বিকালে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকা বাইচ। তৈ তৈ জলের ডালে তালে তালে গ্রাম বাংলার গান আর মাঝি মাল্লার বৈঠকর ছন্দ মাতিয়ে তুলে ধরমপুর খালের শান্ত জলের ঢেউকে। আর সেই তালে তাল সেই তালে তাল মিলাতে নৌকা বাইচ দেখতে বিশাল বিশ্বতি বিলের বুকে নামে হাজারো দর্শনার্থী দর্শনার্থীর দল। স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় মোট চারটি নৌকা অংশ নেয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে দুবাগ ও দ্বিতীয় স্থান অধিকার করে সাইদনাপুর। নৌকাবাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তরুণ সমাজসেবক দশ নং মুড়িয়া ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী রুহেল আহমদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা হারুনুর রশিদ, আওয়ামী লীগ নেতা রিপন আহমদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ।
আজকের খেন্না দৌড়ের দশ নং মুড়িয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আজকে আগত আমাদের মুরব্বিয়ান যুবক এবং আমার মেম্বার ভাইরা অনেক সহযোগিতা করেছেন। প্রতিটি ওয়ার্ড থেকে যুবক মুরব্বিয়ান আমাকে অনেক সহযোগিতা করেছেন। আমাদের বিয়ানীবাজার থানা প্রশাসক ওনারাও অনেক পরিশ্রম করেছেন। আজকে আমাদের বিয়ানীবাজার মিডিয়া ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে মুড়িয়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে যে বিয়ানীবাজার উপজেলা প্রতিটি ইউনিয়ন থেকে মুরব্বিয়ান যুবক ভাইরা আপনারা যে আজকে উপভোগ করেছেন, আমি আমার ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের জন্য কোনো কিছু করতে পারি নাই। আমি বিশেষ করে মুড়িয়াবাসীর প্রতিটি ওয়ার্ডের মুরব্বিয়ান যুবক আপনারা অনেক পরিশ্রম করেছেন, এজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছে আবারও কৃতজ্ঞ জানাচ্ছি। আজকে যে কেন্নাবাইশের জেলার নৌকা নিয়ে আমাদেরকে যে চারটি নৌকা আপনারা বিনোদন দেখিয়েছেন, আপনাদের চারটি নৌকা বাইশকে ধন্যবাদ জানাই। আগামী বছরও আমি অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমাদের এই কমিটির বাইরে অনেক পরিশ্রম করেছেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
বাইশ শেষে এক অনুষ্ঠানের মাধ্যমে অতিবৃন্দ বিজয়ের বিজয়ের মাঝে পুরস্কার তুলে দেন ফুয়াদ আহমদ, Panchakhanda TV.